হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়া থেকে। This is সুফিয়ানের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইদানিংকালে দক্ষিণ কোরিয়ার ভিসা ইস্যু একটু কম হওয়ার কারণে অনেকে বলতেছেন, ভাই দক্ষিণ কোরিয়া ভালো নাকি ইউরোপ ইটালি ভালো? আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে একটু টুকটাক বলার চেষ্টা করব। আমি যেহেতু দক্ষিণ কোরিয়াতে অবস্থান করছি, ইউরোপ কখনো যাওয়ার সৌভাগ্য আমার হয়নি বা এখন পর্যন্ত ইচ্ছা টিচ্ছা এরকম পোষণ নাই ভিতরে যে ইউরোপ যাওয়া লাগবে। তো দক্ষিণ কোরিয়াতে আমি আসছি, আমি দক্ষিণ কোরিয়া সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি। অবশ্য দক্ষিণ কোরিয়া সম্পর্কে এখন বাংলাদেশের কম বেশি সবাই জানেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটাতে হচ্ছে দক্ষিণ কোরিয়া ভালো নাকি ইউরোপ ভালো, এর সুবিধা অসুবিধাগুলো নিয়ে আমি একটু টুকটাক কথা বলার চেষ্টা করব যতদূর জানি। এখন দক্ষিণ কোরিয়া হচ্ছে একটা এশিয়ার কান্ট্রি, এটা উত্তর এশিয়ার ভিতরে অবস্থিত, একদম সমুদ্রের পাড়ের একটা দেশ। আর ইউরোপ বলতে আমরা বাংলাদেশে যারা অবস্থান করি, ইউরোপ বলতে আমরা বেশিরভাগ বুঝি হচ্ছে ইটালি। কেননা ইটালিতে হচ্ছে মনে করেন কি ওই ভাঙ্গে চুরে যাওয়া যায় আর কি, যে টারজান ভিসা বা নদীতে সাঁতরাই মাত্রায় পানি পথে যাওয়ার একটা সিস্টেম আছে অবৈধভাবে। কিন্তু ইউরোপের অন্যান্য দেশগুলোতে সাধারণত এই সিস্টেমটা কঠিন, বিশেষ করে রোমানিয়া আর হচ্ছে ইটালি, এই দুইটা দেশ, ইউরোপের এই দুইটা দেশ বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ যায়। আর অন্যান্য দেশেও যায় স্টুডেন্ট ভিসায়, বিজনেস ভিসায়, স্পন্সর ভিসা, কিন্তু এই দুই দেশে অবৈধ পথে যাওয়ার সিস্টেম আছে। এখন আসার প্রক্রিয়াটা যদি বলি, শুরুতেই দক্ষিণ কোরিয়ায় আসার প্রক্রিয়া আমরা কম বেশি কম বেশি মোটামুটি সবাই জানি। আর ইউরোপ বলতে ইটালি, ইটালি উদাহরণ দিই, ইটালি, কেননা ইটালিতেই একমাত্র ওই যে বললাম না টারজান বিষয়ে যাওয়া যায়। ইটালি যাওয়ার প্রসেস আর দক্ষিণ কোরিয়া যাওয়ার প্রসেস এ সম্পর্কে আমরা মোটামুটি সবার ধারণা আছে। দেখেন দক্ষিণ কোরিয়ার প্রসেসটা হচ্ছে একটা অনিশ্চিত প্রসেস। আপনি যদি এই প্রসেসে আসেন তাহলে হয়তো যে নামমাত্র একদম খরচ, যে খরচটা হবে এটা আমি মনে করি ফ্রি। জামানতের এক লাখ টাকা বাদ দিলে আপনি একটা বিমান টিকিটের দাম যা তাই আর কি, টিকিট কাটার টাকাটাই আমাদের খরচ হয়, একদম পুরো মাগনা খরচে আমরা দক্ষিণ কোরিয়াতে চলে আসতে পারি। এটা একটা বড় ফ্যাসিলিটি। কিন্তু অসুবিধা যেটা সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আসতে গেলে আপনাকে একটা লং প্রসেস অতিক্রম করা লাগবে, দীর্ঘ একটা পথ পাড়ি দেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, অপেক্ষা করা লাগবে, ধৈর্য ধরা লাগবে, মানসিক দাতানি শোনা লাগবে, ফাও কথা শোনা লাগবে। তারপরেও শেষমেশ অনিশ্চিত একটা ভবিষ্যৎ। কিন্তু বেশিরভাগ মানুষ দক্ষিণ কোরিয়াতে সব ধাপগুলো ভালোভাবে শেষ করলে চলে আসতে পারে। এটা হচ্ছে দক্ষিণ কোরিয়া আসার মোটামুটি একটা লং প্রসেস। কিন্তু আপনি যদি ইটালির দিকে যান, আপনি যদি কোনো রিলেটিভ থাকে, স্পন্সর স্পন্স বিষয় যান, সেক্ষেত্রে সে বিষয়টা আলাদা। কিন্তু আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট করেন তাহলে তারা হচ্ছে আপনার ফানি বিষয় নিয়ে যাবে, অর্থাৎ টারজান বিষয় যেটা আমরা কই, ওই আপনার লিবিয়া মিবিয়ার বাগান জোগান ভাঙ্গে চুরে দুইটা তিনটে দেশ ফাড়ি মাড়ি দিয়ে ওই খায়ে না খায়ে মইরে মরা বাসা, মানে একটা হঙ্গল জঙ্গল তাল, মানে আপনি নিশ্চিত একটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ইউরোপে যাওয়া লাগবে আর কি, এরকম। ওই লিবিয়ায় নিয়ে বিক্রি করে দেবে ওই জায়গা, মানে ফার্স্টে এম্বাসি আপনার মানে এজেন্সি আপনার কাছ থেকে নেবে আট লাখ টাকা, আট লাখ টাকায় তোমার ইটালি নিয়ে ফেলাবো, আট লাখ টাকার বেশি লাগবে না। কিন্তু দেখা গেল ফিনিশিং মাথায় যাতে যাতে আপনার আঠারো লাখ বিশ লাখ, কারো তো চোদ্দো পনেরোর নিচেই কেউ পারে না এখন মনে হয়। আবার মৃত্যু ঝুঁকি থাকে, জীবন যৌবন যা আছে ওই লিবিয়া সাগরে সব শেষ করে দিতে হয়। এটা হচ্ছে ইটালি যাওয়ার প্রসেস। এখন এই দুই প্রসেসের ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনারাই ভালো জানেন। দুই নম্বর অপশন আসি যেটা, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি সারা জীবন বিদেশ থাকবো, আমি আর বাংলাদেশে কোনোদিন যাব না, আমি আর কোনোদিন বাংলাদেশে যাব না, আমার বাংলাদেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি এহেনই থাকবো, এহেনই খাবো, এহেনই মরবো, এহেনই আমার মাটি হয়ে যাবে, এইরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাইলে আপনার জন্য ইউরোপ বেস্ট। ইউরোপ গেলে একটা সুবিধা কি, আপনি একটা নির্দিষ্ট সময় পরে বা অনেক কিছু ধাপ পার করলে আপনি ওই জায়গায় সিটিজেনশিপ বা নাগরিকত্বটা, এটা মনে হয় সুবিধা। সব জায়গায় যা শুনি মোটামুটি একটু সহজে পাওয়া যায়, কিন্তু এখন আস্তে আস্তে সব জায়গা মোটামুটি কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু কোরিয়াতে এই জিনিসটা ভালোই কঠিন, আপনি ডাইরেক্ট সিটিজেনশিপ পাবেন না কোরিয়াতে, পাবেন না বলতে ভুল, পাবেন না এটা ডাইরেক্ট বলা ভুল হবে, কিন্তু কোরিয়াতে সিটিজেনশিপ পাওয়াটা হচ্ছে একটু কঠিন। ওই ইউরোপের দেশের তুলনায় দক্ষিণ কোরিয়াতে, জাপানে এইসব দেশে সিটিজেনশিপ এরা সহজে দিতে চায় না। এদের সিটিজেনশিপ পাইতে হলে বেশ কিছু মানে একটা কষ্ট, মানে একটা দুর্দান্ত পথ অতিক্রম করে তারপরে পাওয়া লাগে। কিন্তু অপশনাল আছে, এখানে আপনি দীর্ঘমেয়াদে থাকার বিভিন্ন ভিসা আছে। এই ভিসার ক্যাটাগরিগুলো পরিবর্তন করে আপনি যদি মনে করেন যে দশ বছর, পনেরো বছর, বিশ বছর থাইকে আমি দেশে চলে যাব, দেশে কোনো ব্যবসা বাণিজ্য করব, অথবা দক্ষিণ কোরিয়াতে একজন অধিবাসী হিসাবে দীর্ঘদিন অবস্থান করব, সেই সিস্টেম কিন্তু দক্ষিণ কোরিয়াতে আসে। তো এই দুইটা বিষয়ের ভিতরে এখন আপনার চয়েস, আপনি কি সারা জীবন বিদেশ থাইকে বিদেশে খাইয়ে বিদেশে ফিরে বিদেশে ইনকাম করে বিদেশেই মরে বিদেশেই মাটি হয়ে যাবে, এই যদি চান তাহলে আপনার জন্য ইউরোপ বেস্ট। আর যদি না আমি এনি মোটামুটি ইনকাম ইনকাম করবো, আমি এই জায়গাতে ইনকাম ইনকাম করে দেশে বাড়ি যাই ব্যবসা বাণিজ্য করবো বা মরবো বাংলাদেশে, মৃত্যু জন্ম মৃত্যু আল্লাহর হাতে ঠিক আছে, কিন্তু মানে সিটিজেনশিপের বিষয়টা বলছি, আমি দেশে বাড়ি যাই আমি বাদ বাকি জীবন কাটাবো, তাইলে আপনার জন্য কোরিয়া বেস্ট। তিন নম্বর অপশন আসি বেতনের দিক থেকে। বেতনের দিক থেকে দক্ষিণ কোরিয়া হচ্ছে ইউরোপ লেভেলের বেতন পাবেন। আপনি যদি ইউরোপ ইটালিতে যান, ইটালিতে গেলে আপনি মাসিক যে ইনকাম করতে পারবেন দক্ষিণ কোরিয়াতে তার থেকে কোনো অংশে কম ইনকাম হবে না। দক্ষিণ কোরিয়াতে কোনো অংশেই কম ইনকাম না। ইউরোপের যেগুলো দেশ আছে সব দেশেই ম্যাক্সিমাম আঠারোশো আঠারোশো ইউরো, কোনো যায় দুই হাজার ইউরো, মানে বেসিকই বেসিক বেসিক আঠারোশো পনেরোশো ইউরোর থেকে শুরু ওদের বেতন, মানে পনেরোশো ইউরো হচ্ছে বেসিক। এরপর ওভার টাইম ম্যাম করে কেউ তিন হাজার ইউরো ইনকাম করতেছে, কেউ চার হাজার ইউরো ইনকাম করতেছে, কেউ পঁচিশশো করতেছে। এটা হচ্ছে কাজের উপর ভিত্তি করে। দক্ষিণ কোরিয়াও সেম, আপনি আসলেই মনে করেন পনেরোশো ডলার অনায়াসেই পাবেন। পনেরোশো ডলার বর্তমানে আমাদের বেসিক হচ্ছে সতেরোশো ডলারের মতো মনে হয়, সতেরোশো ডলারে এক লাখ সত্তর আশি হাজার টাকা অনায়াসে পাচ্ছেন। আরও সপ্তাহে দুই দিন ছুটি, ওভার টাইম ম্যাম দিয়ে প্রায় দক্ষিণ কোরিয়া আর ইউরোপের দেশগুলো সেম বেতন পায়। এখন হচ্ছে খরচের বিষয় আসেন। খরচের কথা যদি চিন্তা করেন তাহলে দক্ষিণ কোরিয়ায় আপনি ইনস্ট্যান্ট শুরুতে আইসে ই নাইন ভিসা ইপিএস কর্মী হিসাবে আইসে আপনি যে টাকা সেভিংস করতে পারবেন, বা এই জায়গা থেকে আপনি যে টাকা আর্ন করে যে টাকা আপনি লাইফস্টাইল খরচ বাদে দেশে পাঠাইতে পারবেন, ইউরোপ থেকে আপনি এটা পারবেন না। কেন পারবেন না? দক্ষিণ কোরিয়াতে আসলে ই নাইন ভিসা আসলে আমাদের একটা বড় ফ্যাসিলিটি থাকে যেটা, সেটা হচ্ছে আমাদের খাওয়া খরচ, আমাদের বাসস্থান, এর ম্যাক্সিমাম কোম্পানি বহন করে। হ্যাঁ, আর যদিও কোম্পানি কোনো কোনো কোম্পানি টাকা কাটে, সেই টাকাটা হচ্ছে নামমাত্র। হ্যাঁ, নামমাত্র একটা টাকা কাটে, যার ফলশ্রুতিতে হয় কি আমাদের পুরো বেতনটা থাইকে যায়, অল্প কিছু টাকা খরচ হয়। এখন হ্যাঁ, কথা থাকতে পারে যে তোমার যদি বাপু মানা মেলা মেলা চাই, তুমি যে করিয়ে সব টাকা উড়োই ফেলা, উড়োনোর জায়গা আছে, বুঝতে পারছেন? পৃথিবীর যতগুলো কান্ট্রি আছে উন্নত উন্নত, আপনি সারা মাসের বেতন একদিন এক রাত্রে উড়োই দেওয়ার মতো জায়গাও আছে। আমি ওইটা বলতেছি না, আমি বলছি আপনার দক্ষিণ কোরিয়াতে অবস্থান করে আপনার থাকা খাওয়া, সিমসাম পোশাক আশাক এবং অল্প কিছু যে খরচগুলো, এই খরচগুলো যদি আপনি সিমসামভাবে করেন তাহলে একটা বড় অ্যামাউন্ট আপনি মাস শেষে সেভিংস করতে পারবেন দক্ষিণ কোরিয়াতে থেকে। কিন্তু ইউরোপের বা ওই ইটালির কথা যদি চিন্তা করেন, সেখানে যাই আপনারে আপনি যে টারজান বিষয়ে যদি যান এখন ওই বা স্পন্সরে যেভাবেই যান, ওই জায়গার কোম্পানিগুলো আপনারে থাকার ফ্যাসিলিটি দিবে কিনা, খাওয়ার ফ্যাসিলিটি দিবে কিনা, আপনার চাকরি। আর একটা বিষয়, দক্ষিণ কোরিয়াতে আপনি যদি ইনাইন বিষয়ে আসার আপনার চাকরি খোঁজার দায়িত্ব এই দেশের সরকার। আপনি যদি কাজ পরিবর্তন করেন, দেশের সরকার বা নদুম্বগুলো আপনার কাজ খুঁজে দেবে। কিন্তু ওই সব দেশে এই ফ্যাসিলিটিটা পাবেন কিনা এটাও আমার কিন্তু জানা নাই। আর আমার যতদূর জানা, আমার যে চার পাঁচজনের সাথে কথা, ওই দেশে তিনশো চারশো ইউরো শুধু বাসা ভাড়ায় যায়। ব্যাচেলার বেড শেয়ারে তিনশো ইউরো, সাড়ে তিনশো ইউরো, আড়াইশো ইউরো চলে যায়। সেখানে খাইতে যাইতে আরও দুইশো তিনশো ইউরো, এভারেজ মাস শেষে ছয় সাতশো ইউরো অনায়াসে খরচ। সেক্ষেত্রে আশি নব্বই হাজার টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে দক্ষিণ কোরিয়াতে আপনি চল্লিশ হাজার টাকার ভিতরে যদি কোনো নেশা পানি না করে থাকেন তাহলে চল্লিশ হাজার টাকার ভিতরে অনায়াসে আপনি আপনার খরচ সেরে ফেলতে পারবেন, চল্লিশ হাজার মতো। এই হচ্ছে ব্যাপার। এরপরে যেটা, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আমরা যারা আসি, আমরা একটা নির্দিষ্ট মেয়াদ থাকার পরে আমরা একটা বাড়তি পেনশন পাই, যেটা ই নাইন ভিসাতে আমাদের পাঁচ বছর মেয়াদ শেষ হলে আমরা একটা বড় অ্যামাউন্ট পাই, যেটা আমাদের বেতন থেকে অল্প অল্প করে নিয়ে রাখিয়ে দেয়, স্যামসাংয়ের যেটাকে তেজিকাম বলা হয়। এ একটা বড় ফ্যাসিলিটি, যেটা আমরা দেশে যাওয়ার সময় আমাদের মনে করেন টাকা পয়সা যদি সব খরচও হয়ে যায়, তাও আমাদের দশ বারো লাখ টাকা সেভিংস থাকে। সব টাকা যদি আমরা উড়াইও ফেলি বা আমাদের সবাই সবগুলি যদি আমাদের সাথে বেইমানিও করে, তাও পনেরো লাখ টাকা আমাদের থাকবে। এটা হচ্ছে ফিক্সড। এ একটা বড় সুবিধা। এই সুবিধাটা আবার আপনি ইউরোপ পাবেন কিনা এটাও আমার জানা নাই। এরপরে যেটা, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আপনি ফ্যামিলি নিয়ে আসার বা ভিসা পরিবর্তন করে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এই একটা সুবিধা। এই সুবিধাটা ইউরোপও আছে। ইউরোপে আপনি ভিসা মানে ভিসার ক্যাটাগরি পরিবর্তন করা যায় কিনা সেটা আমার জানা নাই, কিন্তু ওই জায়গায় সিটিজেনশিপ পাওয়া যায় শুনি আমি, এটা এটা আমার শোনা কথা। আসলে ইউরোপ সম্পর্কে ওইরকম অত ডিপলি আমি কোনো বিশ্লেষণ এখন পর্যন্ত করিনি, মানে এগুলো হচ্ছে দুই চারজন যারা আছে ওই জায়গায় তাদের মুখের কথা, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এই সবগুলো বিষয় যদি বিবেচনা করা হয়, বিবেচনা করার পরে যদি ই হয় তাহলে দক্ষিণ কোরিয়ার আগায় রাখা যায়, আগায় রাখতে হবে। কেননা সাম্প্রতি একজন লোক আমেরিকা কানাডার মতো জায়গায় যায় চলে আসছে, হ্যাঁ, দক্ষিণ কোরিয়াতে ব্যাক করছে। দক্ষিণ কোরিয়া মানে কানাডা থেকেও সে ভালো মনে করছে, কেননা সে এই জায়গা এফ টু ভিসাতে ছিল, অর্থাৎ ফ্যামিলি নিয়ে থাকতে পারবে সেই ভিসা। সে দীর্ঘমেয়াদী দক্ষিণ কোরিয়াতে থাকার ভিসা থাকার পরেও সে চলে গেছিল লাইফটা ওই জায়গাটা সেটেল করার জন্য, কিন্তু যাওয়ার পরে সে বুঝছে না ওই জায়গায় সে সারা জীবন থাকতেছে না, তারপরে সে তার কাছেই ভালো লাগেনি, তার যে বিশ্লেষণ সে সেই কারণে সে চলে আসছে। এখন আপনাদের এই বিশ্লেষণের ব্যাপার। তবে দক্ষিণ কোরিয়াতে আসার প্রসেসটা একটু কঠিন, তবে ওই রকম মৃত্যু ফাঁদ না, হ্যাঁ, কম্পিটিটর বেশি, প্রতিদ্বন্দ্বী বেশি, এই জায়গা মেধা দিয়ে ভাগ্য ভাগ্যের উপর একটা বড় খেলা আছে, এই চড়াই উতরাই পার হয়ে দক্ষিণ কোরিয়াতে আসা লাগে। তবে আসতে পারলে ইনশাল্লাহ ইউরোপের মতো ইনকাম করতে পারবেন, দীর্ঘ সময় কাজ করে এরপর আপনি আবার দেশে চলে যেতে পারবেন। তো এই হিসেবে বিষয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।